নমস্কার, আজ সিক্সথ অগাস্ট দু হাজার চব্বিশ, এপিসোড থ্রি নিয়ে আমি অনিন্দিতা চলে এলাম Dalma wildlife sanctuary, Dalma hilltop, Dalma পাহাড়। দলমা পাহাড় মানেই হাতের দেখা। পেছনে ফেলে আসা কি কি দেখেছি এক ঝলক দেখে নিই। পুরো ঘাটশিলা এপিসোড ওয়ানে ছিল, লিঙ্কটা আমার ডেসক্রিপশান বক্সে দিয়েছি। চান্ডিল ড্যাম এপিসোড টুতে আছে, এই লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়েছি, যারা এখনও দেখেননি তারা দেখে নেবেন। এবার আমরা যাচ্ছি দলমা পাহাড়ের দিকে। কিছুটা গেলে হাইওয়ে পড়বে। হাইওয়ের পাশে দলমা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির একটি গেট রয়েছে। এই গেটটা যেন আমন্ত্রণ জানাচ্ছে দলমা পাহাড়ের দিকে যাওয়ার জন্য। জাতীয় সড়ক থেকে কয়েক কিলোমিটার ভেতরে আমরা মানে আসার পর অফিসিয়াল চেকপোস্ট এবং কাউন্টার। এটা জঙ্গলে প্রবেশের জন্য এই কাউন্টার থেকে টিকিট নিলাম। নিজেদের গাড়ি জনপ্রতি দশ টাকা লাগলো আর গাড়ির চার্জ লাগলো ছশো টাকা। কমার্শিয়াল গাড়ি বা ভাড়ার গাড়ি জঙ্গলের ভেতরে প্রবেশ করতে দেয় না, সেক্ষেত্রে জঙ্গলের সাফারির গাড়ি নিতে হবে। এবার আমরা দলমা পাহাড়ের ভেতরের দিকে যাচ্ছি। দলমাতে অনেক ধরনের পাখি আছে, leopard, hyena, mouse deer. Mouse deer এক ধরনের হরিণ, এই যে মাউস ডিয়ার। এই জায়গাটার নাম মাচু মাকুলা কোচা। এখানে একটা রিসোর্ট রয়েছে। এই রিসোর্টটা দু হাজার টাকা ভাড়া, এসি রুম, অনলাইনে বুকিং হয়। আপনারা অনলাইনে বুকিং করেও আসতে পারেন। তবে অনেক খবর আমি নিয়েছি, আমি জানি না, আমি রিসোর্টে ছিলাম না, তবে এই রিসোর্টের খাবার দাবারগুলো কিন্তু ঠিকঠাক নয়, আপনারা জেনে বুঝে বুকিং করবেন।
প্রচুর হরিণ, প্রচুর হরিণ। জঙ্গলের ভেতরের পরে মানে প্রথমেই হরিণ, এরকম হরিণ, প্রচুর হরিণ এখানে রয়েছে। আর দলমা পাহাড়ে সেই গেটের পাশে দুটো হাতি সবসময় বাঁধা হয়ে থাকে। এরা ওরা কিন্তু পোষা হাতি। জঙ্গলের হাতি দেখতে পাওয়া তো কপাল ভাগ্য পুরো। হরিণের পাল যাচ্ছে কিভাবে দেখুন, কি অসাধারণ লেগেছে, সত্যি খুব সুন্দর লেগেছে। প্রকৃতি যেন একদম ঢেলে সাজিয়েছে। এটা দলমা হিল টপ, এটা হচ্ছে দলমা হিল টপ, পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা। আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। এই যে দূরে পাহাড়ের রেঞ্জ কীরকম, দলমা পাহাড়ের রেঞ্জ শুধু দেখুন। আর এখান থেকে জামশেদপুর শহরটা খুব মানে ভালো মতনই দেখা যাচ্ছে। আমি ওয়াচ টাওয়ারে উঠেই ছবি তুলেছি। এটা হনুমানজির মন্দির, এটা হচ্ছে ডিমনা লেক। ওয়াচ টাওয়ারের ওপর থেকে কিন্তু ভিডিওটা তোলা। এখানে দুটো জিনিস আছে দেখার, একটা শিব মন্দির আর একটা হনুমানজির মন্দির। এই যে হনুমানজির মন্দির, এই হনুমানজির মন্দির। অনেক সময় এখানে হাতি দেখতে পাওয়া যায়। আর আমরা বর্ষার সময় এসেছি, ওয়েদারটা খুবই ভালো। এইখানে এক মন্দির রয়েছেন একটা, মানে আমি নেমেছিলাম, এত হনুমান না, ভয়ে আর ভেতরে যেতে পারিনি, খুব ভয় করলো। এই যে সিঁড়ি আছে গুহা মতো, তার ভেতরে একটা শিলা মূর্তি এখানে রয়েছেন। কিন্তু ফোনটা মানে নিয়ে ভিডিও করাটা আমার পক্ষে খুব খুব অনেক হনুমান। আমি গাড়ি থেকে নেমেছি, আবার ভয়ে গাড়িতে ঢুকে পড়লাম।
নানা ধরনের পাখি রয়েছে, ঝিঁঝির ডাক, পাখির ডাক। এই দেখতে দেখতে আমরা এবার নিচের দিকেই নামছি। রাস্তা লাল রাস্তা, পিচের রাস্তা নয়। এই আমরা গেটের কাছেই চলে এসেছি। আবার এই হাতিটা এখানেই এখানে বাঁধা থাকে, এখানে দুটো হাতিই বাঁধা থাকে এবং এরা কিন্তু পোষ্য হাতি, পোষা হাতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দলমা পাহাড় দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।